আসসালামু আলাইকুম, TrekConsultancy অফিস থেকে সবাইকে স্বাগতম। দেখুন প্রবাসী ভাইয়েরা, আপনারা সবাই আমাদেরকে ফোন করে একটাই কোশ্চেন জিজ্ঞেস করেন যে ভাই আমি তো একটা কোম্পানিতে কাজ করি, আমি কি ইউরোপ যেতে পারবো কিনা, বা আমি একটা কফিলের অধীনে আছি, ওনার কি কি লাগবে, কি কি হলে ইউরোপ যাওয়া যায়। সৌদি আরব থেকে ইউরোপ যাওয়ার জন্য পাঁচটা ডকুমেন্ট লাগে। একটা হচ্ছে কি আপনার ভ্যালিড ইকামা, একটা হচ্ছে আপনার পাসপোর্ট কপি আর আপনার ছবি। এই তিনটা এডিশনাল ডকুমেন্ট আপনার কাছে থাকে। বাকি আর দুইটা ডকুমেন্ট যেটা নিয়ে আপনারা এত টেনশন করেন যে আমি এই দুইটা ডকুমেন্ট কীভাবে ম্যানেজ করব। একটা হচ্ছে কি হবে পুলিশ ক্লিয়ারেন্স, পিসিসি যেটাকে বলে। এটা চাইলে আপনি আপনার এই অ্যাপসের থেকে বাইর করে নিতে পারবেন, অল্প কয় টাকা ফি আছে, এটা দিয়ে আপনি নিয়ে নিতে পারবেন এটা। আর একটা ডকুমেন্ট যেটা নিয়ে সবচেয়ে বেশি বিগ প্রবলেম, যেটা নিয়ে টেনশন করে অনেকেই উদ্যোগ নিচ্ছেন না ইউরোপ যাওয়ার জন্য, যে আমার কফিলে তো আমাকে এনওসি দিবে না বা নো অবজেকশন সার্টিফিকেট দিবে না। আসলে আপনি যে কোনো একটা এজেন্সিকে আপনার ইউরোপের জন্য ফাইল দেন, উনি আপনাকে একটা এনওসি ম্যানেজ করে দিবে। যদি আপনি নিজে নিতে পারেন তো ভালো, আর যদি না নিতে পারেন আপনার এজেন্সি আপনাকে একটা এনওসি ব্যবস্থা করে দিতে পারবে। এটা নিয়ে আপনাকে টেনশন নেওয়ার কিছু নাই, খুব সহজে এটা করে নেওয়া যায় এবং কি এম্বাসিতে অ্যাপ্রুভাল হয়। এই ধরনের বিভিন্ন এজেন্সি আপনার এনওসি দিয়ে থাকে। যদিও জিনিসটা কফিলের বাইরের একটা বিষয়, তাও আপনি এটা করে নিলে আপনার কাজটা হয়ে যাবে। আর একটা বিষয় হচ্ছে কি ছুটির ব্যাপার। ছুটির ব্যাপার আগে লাগবে না পরে লাগবে, এই কোশ্চেনটা সবচেয়ে বেশি। বেশিরভাগ কান্ট্রিতে ইউরোপে ভিসা হওয়ার পরে ছুটির ব্যাপার লাগে, যেটা এক্সিট এন্ট্রি বলে। এটা ছাড়া কিন্তু আপনি সৌদি থেকে বাইর হতে পারবেন। তো আপনি প্রথমে ফাইল অ্যাপ্লাই করবেন, ভিসা হবে, তারপরে আপনি একটা ছুটির ব্যাপার নেবেন, যে ছুটি দিয়ে আপনি বাংলাদেশে যাবেন সেম ছুটিটাই আপনি করাই নেবেন, এটা দিয়ে আপনি যে কোনো দেশে ফ্লাই করতে পারবেন। এই তিন চারটা জিনিস নিয়ে হলেই আপনার ইউরোপ জন্য ফাইল দেওয়া যায়। পৃথিবীর যে কোনো দেশে ভ্রমণে যান বা ওয়ার্কে যান, আপনি এই দু তিনটা ডকুমেন্ট অ্যারেঞ্জ করতে পারলে ইনশাআল্লাহ হয়ে যাবে। আর বাকিটা তো এজেন্সি আছে যেটা আপনাকে করে দিবে। তা আশা করি বুঝাতে পারছি। এখন থেকে আর এই ইউরোপ যাওয়া নিয়ে আর কোনো টেনশন করবেন না। দুইটা জিনিস, পিসিসি যেটাকে পুলিশ কেস বলে, আর একটা হচ্ছে এনওসি যেটাকে নো অবজেকশন সার্টিফিকেট বলে। এই দুইটা ব্যাপার আপনি যে কোনো এজেন্সি থেকে বানিয়ে নিতে পারবেন এবং কি আপনি ইউরোপ যেতে পারবেন। তো এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে না থেকে আপনি চাইলে ইউরোপের জন্য ফাইল জমা দিতে পারবেন। যদি আপনি কোম্পানির লোক হন, যদি আপনি প্রাইভেট কোনো সেক্টরে কাজ করে থাকেন, যদি নিজস্ব কফিল থাকে, কোনো সমস্যা নেই, আপনি যেতে পারবেন। ভালো থাকবেন সবাই ইনশাআল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও আমরা দিব আপনাদেরকে, যাতে করে আপনারা ইউরোপের স্বপ্নটা বাস্তবায়ন হয়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।